গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল এই 7:30টার মতো। আর আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে কালী পুজো, মানে দীপাবলি, শুভ দীপাবলি শুভেচ্ছা তোমাদের সবাইকে জানালাম। আর সকাল সকাল তো আমি এখন <clears throat> উঠতে উঠতে আমার সেই 3টে, কারণ এখন আমি ব্রতর মধ্যে আছি। তোমাদের <clears throat> এর আগেও আমি বলেছিলাম এক মাস টানা আমাকে ব্রত করতে হবে। এটা হচ্ছে দামোদর ব্রত করছি আমি। আর এখানে হচ্ছে সকালবেলা একবার ভোরবেলা 3টের সময় আমি উঠি, স্নান টান করে গোপাল জাগিয়ে সব কিছু করে এখানে যা আমার গ্রন্থ টন্থ পড়তে হয় সব কিছু করতে হয়। আর এখানে আমি গোপালকে এখন তারপরে আমি কি করি বলো তো, গোপালকে শয়ন দিয়ে দিই। তখন বাজে 5টার মতো, মানে মালা ফালা জপ করি, তারপর আহ্নিক সন্ধ্যা যা যা আমার করণীয় আছে সেগুলো সমস্ত কিছু নিয়ম কাজ করে ঠোরে তারপর গোপালকে শুইয়ে দিই। দিয়ে তারপর আমি আবার নিচে চলে যাই, গিয়ে তারপর আবার 7টার সময় উঠে এসে দেখো ঘর ঠর পুরো চকচক করছে আমার ওপর ঘরে, আর আমি কিন্তু এখন ওপর ঘরেই আছি। আর চারিদিকে দেখো না বক্স বাজছে বলে তোমাদের সঙ্গে এইভাবেই আমাকে কথা বলতে হচ্ছে আর এইভাবে ভিডিওটা আমাকে করতে হচ্ছে। এত বক্স বাজছে আমি কি বলবো, তোমরা কিচ্ছু শুনতে পারবে না। আমাদের পাড়ায় 2-3 দিকে 3-4টে পুজো হচ্ছে। আর দেখো ঘর ঠরগুলো তোমাদের দেখাচ্ছি আমি, যে খুবই সুন্দর চকচকে করছে, একদম ঝাড়পাড় দিয়ে মুছে টুছে কমপ্লিট। এবার আমি গোপালকে খেতে দিয়ে দিয়েছি বাল্যভোগ, স্নান টান করিয়ে ফুল টুল দিয়ে পুজো দিয়েছি। আর পাড়া থেকে একজন আমাকে ফুল দিয়ে যায়, শেপালি ফুল, মানে শিউলি ফুল বলি, আর আমরা ছোটোবেলায় শেপালি ফুল বলতাম, আমার ঠাকুমা বলতো তাই বলতাম। আর গোপালকে দিয়েছি এখানে খই আর নাড়ু, এটাই আমার ব্রেকফাস্ট সকালবেলা। আর একটু চা করে নেবো আমি সেই দিয়ে, আর আমি এটা খেয়ে নেবো। আর গোপালকে তো চা দেওয়া যায় না, তাই গোপালকে আর চা দিই না, নাড়ু আর খই দিই। খইয়ের উপড়াটা শেষ হয়ে গেছে, তাই শুধু শুকনো খই আর নাড়ু দিয়েছি। আর ওই যে ঠাকুরটা তোমাদের দেখাচ্ছি দেখো, রাধা গোবিন্দ পিতলের, সেটা হচ্ছে আমার ননদের ঠাকুর। ননদের ওষুধ পড়েছে, ননদের কাকা শ্বশুর মারা গেছেন বাংলাদেশে, তার জন্য এখানে ওনাদের ওষুধ, সেই জন্যে ঠাকুর পুজো করবে কে, তাই আমার কাছেই দিয়ে গেছে, আমি তাই এখানে পুজো করছি। আর আমার সিংহাসনটা দেখো কি সুন্দর লাগছে, শিউলি ফুলে আর ওই হলুদ রঙের ফুলগুলো আমার গাছের ফুল দিয়ে বেশ সুন্দর করে পুজো টুজো দিলাম, মনটা পুরো শান্তি একদম। তারপর আমি আবার চলে যাব আমার এখানে রান্না বান্নায়। সকালে আর কিছু টিফিন করিনি বলে তোমাদের শেয়ার করলাম না, এখানে একবারে খিচুড়ি বসিয়ে দিয়েছি, সেটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। এবার আমি এখানে সমস্ত দরজা ফরজা খুলে টুলে দিলাম, কারণ সকালবেলা তো সব বন্ধ রাখি। আর তোমাদের একটু বাইরেটা আমি দেখাচ্ছি, দেখো কি প্রচণ্ড পরিমাণে হাওয়া কালী পুজোর দিনকে, একদম দিনটা পুরো ম্যাচেকার হয়েছে। কিচ্ছু মানে প্রদীপ ফদীপ কিচ্ছু জ্বালতে পারিনি, কি তোমাদের সঙ্গে শেয়ার করব বলো না। আর ওইখানে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর মেয়ের ইচ্ছে হয়েছে ওই যে পাশের জমিটা তোমাদের দেখাচ্ছি, নারকেল গাছের নিচটা, ওখানে হয়েছে ওই দেখো মেয়ে গামছা মাথায় দিয়ে আসছে, আমাকে বলছে মা কোন দিক থেকে আসবো। তা এটা কিন্তু নোংরা এমনি কিছু না, এই সবার বাড়ির ধরো শুকনো নোংরা ওই সমস্ত কিছু ফেলে, এমনি যে কোনো কিছু একদম খুব বাজে জায়গা বা সেটা নয়, একজনের জমি ফাঁকা পড়ে আছে। তা ওইখানে আমরা সমস্ত সবজির খোসা ফেলি, সেইখানে উচ্ছে গাছ, তারপরে তোমার কত গাটি কচু গাছ, তারপরে পুঁই গাছ, অনেক কিছু হয়েছে।
তা মেয়ের ইচ্ছা হয়েছে মা গাছের একটু পুঁই শাক খাবো। আমি বলছি তাহলে যা নিয়ে আয় গিয়ে। আর আমি তো এসব কিছু এখন রান্না করছি না, কারণ আমার প্রচুর জিনিস চলবে না, মানে তোমাদের কি লিস্ট বলবো আর কি, তাই আর লিস্টটা বললাম না, তোমাদের মাথা খারাপ হয়ে যাবে শুনলে, অনেক জিনিসই চলবে না। শুধু এইটুকুই বলছি, কলা গাছের সব কিছু চলবে আর কচু গাছের সব কিছু চলবে আর আলু চলবে, এই আর কি। এইসব দিয়েই কোনো রকম এখন রান্নাবান্না হচ্ছে। গোপালকে ভোগ টোগ লাগাচ্ছি, যা যা চলে সে সমস্ত দিয়ে। আর মেয়ে ওইখানে বসে ছুরি নিয়ে গেছে, গিয়ে পুঁই শাকগুলোকে কাটছে আর কি। আর টিপ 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 করে কিন্তু বৃষ্টি পড়ে চলেছে আর প্রচুর পরিমাণের হাওয়া দিচ্ছে। আর আমি ওপরের আমাদের ব্যালকানিটা থেকে মানে শ্যুট করছি একটুখানি। মেয়ে বললো মা তাহলে একটু শ্যুট করো, তোমার বন্ধুরাও একটু দেখুক যে আমি ওখানে সবজি গাছ কাটতে গেছি। আমি বলছি ঠিক আছে দাঁড়া, তাহলে তোকে একটু শ্যুট করি আমি। আর ভয়ে ভয়ে ও যাচ্ছে, দেখো না, ওর তো অভ্যাস নেই, এইসব কোনোদিনও করে না, আর সেটাই এখন ওকে করতে হচ্ছে, তার জন্য একটু ভয়ে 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 এগিয়ে যাচ্ছে, দেখছে আর কোথায় আছে না আছে। আর ওই দেখো পাতাগুলো দেখাচ্ছি তোমাদের, ডালগুলো সব বাড়ির ভেতরের দিকে মেয়ে ফেলেছে, ওই যে ওই কটা মতো হয়েছে পুঁই গাছ। আমি বললাম যে আর দরকার নেই, কোথায় সাপ টাপ থাকবে ভয় লাগে, তার জন্য ওকে ডেকে নিলাম। এই দেখো এই কটার মতো পুঁই পাতা পেয়েছে, মানে পুঁই গাছ। আর একটা করলা পেয়েছে, ছোট্ট করলা নয়, এটাকে উচ্ছে বলে, উচ্ছে গাছ। ওই সমস্ত সবজির খোসা ফেলি না, সেইখান থেকে হয়েছে আর কি। এবার মেয়ের পিছন পিছন চললাম, দেখো মেয়ে বলছে মা আমাদের দেখো পিছনে, আমাদের গলির পিছন দিকটা, ট্যাঙ্কির দিকটা, যেখানে আমাদের বেসিংয়ে জল টল পড়ে সেই দিকটা কিন্তু মা দেখো পাতাগুলো কিরকম নড়ছে, দেখেছো তো? এত বিশাল হাওয়া হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না, শোঁ শোঁ করছিল হাওয়ার আওয়াজ। আর মেয়ে ওখানে গেছে পুঁই শাক কাটতে, এর আগেও একবার পুঁই শাক কেটে আমাদের খাওয়া হয়ে গেছে, তারপরে আবার পাশ থেকে পাশ থেকে বেরায় না পুঁইয়ের আগাগুলো, সেইগুলো সব বেরিয়েছে, সেইগুলো দেখো হাওয়া তোমাদের দেখাচ্ছি আর কেমন। আমি কচু গাছগুলো পুরো পরের দিন দেখছি পুরো শুয়ে পড়েছিল, মানে এরপরে আরও জোরে হাওয়া হয়েছিল। বলেছিল ঝড়টা আসবে, কিন্তু ঝড়টা এখানে হয়নি, ঝড়টা অন্য জায়গায় মনে হয় হয়েছে, সেটার আবহাওয়াটাই এখানে দেখা দিয়েছে। দেখো এখান থেকেও মেয়ে কতগুলো পুঁই শাক কেটে নিয়ে আসলো। ওর এগুলোর খুব ইচ্ছা জানো তো, খুব শখ, খুব ভালোবাসে বাড়ির জিনিস কাটতে, সেগুলো খেতেও খুব পছন্দ করে। আর এই ডাঁটা ফাটাতেও চিবোতে খুব পছন্দ করে। এই যে এতগুলো হয়েছে, এটা আমি পরের দিন ওদের রান্না করে দিয়েছিলাম, তারপর ওরা খেয়েছিল। এবার আমি এখানে দেখো সন্ধেবেলা চলে এসেছি, আর দুপুরের কিছু শেয়ার করা তোমাদের হয়নি, কারণ ওইসব রেখে টেকে স্নান টান করে গোপালকে আমি খিচুড়ি ভোগ লাগিয়ে দিয়েছিলাম, সেটা যে শেয়ার করবো না, ফোনটা একদম চার্জ ছিল না। আর মেয়েও পড়াশোনা করছে, সামনে মেয়ের মাধ্যমিকের টেস্ট পরীক্ষা, তো অনেক কিছু হোয়াটসঅ্যাপে ওদের ম্যাডামরা পাঠায়, তো সে সমস্ত দেখে দেখে মেয়ে পড়াশোনা করে, তার জন্য ফোনটা সবসময় আমার হাতে পাচ্ছিও না। একটা ফোন মানে আমার একটা, এবার মেয়েকে এখনও পর্যন্ত ফোন দেওয়া হয়নি। আর প্রদীপ এবার জ্বালা হয়নি, মোম দিয়েছিলাম আর ঘরের পেতলের প্রদীপ জ্বালিয়েছিলাম। মেয়ের শখ হয়েছে মা প্রদীপ জ্বালবো দীপাবলির দিনকে, আমি বলছি ঠিক আছে, তাহলে দুটো প্রদীপ এনেছিলাম, ও একটা আমি একটা জ্বালবো। তুলো তেল, এটা হচ্ছে তিল তেল, এই দিনে যেহেতু আমি ব্রত করছি দামোদর ব্রত, তিল তেল আর নয় ঘিয়ের বাতি জ্বালতে হবে, অন্য কোনো তেল দিলে কিন্তু চলবে না। কিন্তু দেখতে মনে হচ্ছে সর্ষের তেল, কিন্তু না, এটা সর্ষের তেল না, এটা তিল তেল। আমি এক কৌটো কিনেছি, সেখান থেকে ঢেলে এর মধ্যে রেখেছি। তুলো ফুলো দিয়ে একদম প্রদীপ টদীপগুলো পুরো সাজিয়ে ঠাজিয়ে নিলাম আমি।
আর আমি দেখো তিলক কেটেছি, কীরকম আমাকে দেখতে লাগছে। আমার তো খুব ভালো লাগছে আমাকে দেখতে। আর চোখগুলো মনে হয় কাজল পড়েছি, কিন্তু আদৌ কাজল পরিনি, ঘুমটুম ঠিকঠাক হচ্ছে না বলে চোখের কোণে একটু কালি কালি পড়েছে। ঘড়িটা দেখে নিলাম, টাইমটা হয়ে গেছে। এবার আমি প্রদীপগুলো সব জ্বালিয়ে এবার আমি আরতি করব। মেয়েকে বললাম একটুখানি ধর বাবা ফোনটা, আর আমি একটু আরতিটা করে নিতাম। মেয়ে একটু ফোনটা ধরেছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পেরেছিলাম। ঠিক আছে, চলো আমার আরতিটা তোমরা দেখো।
আর আমাদের বাড়িটা দেখো এবার এরকমভাবে সাজানো হয়েছে, এই দিকটা একটু বেশি পরিমাণে হয়েছে। এর আগে কি বলতো খুব সুন্দর করে সাজিয়ে দিয়ে গেছিলো রাত্রেবেলা। এই দিকটা হচ্ছে আমার জায়ের দিকটা, জায়ের দিকে যেহেতু ওপরে কারেন্টের কাজ কমপ্লিট হয়ে গেছে, তার জন্য ওদের দিকটা একটু বেশ বারান্দাটা ব্যালকনিটা খুব ভালো লাগছে। আর আমার দিকের ব্যালকনি তো কারেন্টের কাজ হয়নি, সেই জন্য আমার ব্যালকনিতে কোনো আলো তোমরা দেখতে পাচ্ছ না, জাস্ট ওই যে ঝুলিয়ে দিয়েছে চেনগুলো, ওইগুলো দুটো একটা দেখতে পাচ্ছ। আর এইবার এত বাজে হয়েছে না কি বলবো তোমাদের, লাইটগুলো সব কেটে গেছে, লাইট মানে বাড়িটাকে সুন্দর করে যে সাজানো হবে সব কেটে গেছে। আর আমার দিকে যেগুলো দেওয়া হয়েছিল সেগুলোও সমস্ত কেটে গেছে, সেই জন্য ভালো মতো আলোটা তোমরা দেখতে পারলে না। আর ওইখানে আমি সন্ধে পুজো দিচ্ছিলাম, সব কীর্তনাদি করছিলাম, আর মেয়েরা এখানে সমস্ত মোমগুলো সাজাচ্ছিল। আর মেয়েকে দেখছো যে জুতো পরে রয়েছে, এটা কিন্তু ঘরের জুতোই ও পরে আছে, ঘরে পরার জুতো। ও ঠান্ডা লেগেছে খুব প্রচণ্ড, আর এই টাইলসের ঘরে প্রচণ্ড ঠান্ডা তো সেই জন্যে। আর এই সব ভাই বোনরা মিলে সিঁড়িতে সমস্ত মোমগুলো সাজিয়ে সাজিয়ে দিচ্ছে, তারপরে মোমগুলো জ্বালাবে। জানলা দরজা সমস্ত সব বন্ধ করে নিয়েছে, এত হাওয়া এত হাওয়া, বাইরের একটা মোম প্রদীপ কিচ্ছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, দিয়েছিলাম সব নিভে গেছে, জ্বালাতেও পারিনি। ওই দেখো মেয়ে দেখো সিঁড়ি ঘরে জ্বালাচ্ছে, তারপরও দেখো কিরকম দপদপ করছে, মানে ওই যে সিঁড়ির দরজার ফাঁকা থেকে হাওয়াটা আসছে সেখান থেকেও পর্যন্ত এর মোমগুলো এরকম দপদপ করছে। তার জন্য মেয়ে বলছে মা দেখো ভালো জ্বলছে না, দপদপ করছে। আমি বললাম দেখ আজকে কিছু করার নেই, চারিদিকে এত মানে মুষল হাওয়া দিচ্ছে যে কি বলবো, মানে কালী পুজোর দিনটা যে আলোকিত করবো বাড়িটা সেটাও করে আর শান্তি পাওয়া গেল না, এরকম একটা অবস্থা হলো কি বলবো আর। আর এইদিকে আমার জায়ের ছেলে আছে, সব মিলে একসাথে করছে। আর এই দেখো আমাদের ছাদের উপরটা, মানে বাইরেটা যতটা না সুন্দর লাগছে ছাদের উপরটা যেন বেশি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে। আর দেখো হাওয়া দিচ্ছে, দেখেছো কিরকম গাছগুলো পুরো একদম নুয়ে যাচ্ছে। এই যে এরকম ভাবে লাইটিং মতো করা হয়েছিল। আর চারিদিকটা দেখো কি সুন্দর, মানে এই দিনের আকাশটা যেন মানে তাকিয়ে থাকার মতো লাগে দেখো চারিদিকে। এগুলো কিন্তু আমি মানে ভিডিও করিনি, মেয়েরাই এগুলো ভিডিও করে নিয়ে এসেছিলো। আমি যেহেতু পুজোর ওখানে ছিলাম, আমি সমস্ত যেগুলো আমার কার্য সেগুলো সব করছিলাম সেইগুলো। মানে বড় মেয়ে উঠেছিল উপরে, আর ছোটো মেয়ে তো ঠান্ডা লেগেছে ও উঠবে না, বড় মেয়ে উঠেছিল, ওর সমস্ত কিছু ভিডিও করেছে। আমি বললাম যে একটু ভিডিও করিস ওপরে উঠে, তাহলে আমি বন্ধুদের একটু দেখাবো যে আমাদের ছাদের উপরে সমস্ত কেমন সব আশেপাশে পাড়া প্রতিবেশীরা কিরকম সাজিয়েছে বাড়িটাকে। শুধু এইবার আমাদের বাড়িটাই মন মতো হলো না, তা আশা রাখছি সামনের বছর একটু মন মতো সাজাবো। বুঝতে পারিনি এতগুলো লাইট যে কেটে যাবে, আর যেই মুহূর্তে কেটেছে সেই মুহূর্তে আমার বর দেওর সবাই ব্যস্ত ছিল, আর লাইট কিনতে যাওয়ার ওদের আর সময় ছিল না। আর আমি তো ব্রত করছিলাম, কি করে যাব।
এই যে আমার ব্যালকনি, লাইট ফাইট আমার ভেতর দিকে কিছুই লাগানো নেই, বাইরে দুটো জ্বলছিল, সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওই পাশে সমস্ত বাড়িগুলো দেখো কি দুর্দান্ত সাজিয়েছে। খুব খারাপ লাগছিলো এবার আমাদেরটা সাজানো হলো না ভালো মতো, একটু আমরা পারলাম না আনন্দটা করতে। আর এমন ঝড় বৃষ্টি দিল কি বলবো আর। এইবার দেখো মেয়েরা ছাদে, এইটা কিন্তু প্রায় তখন 9:30 9:45টার মতো বাজে। আমার বর, আমার দেওর সবাই বাড়ি এসছে। এইবার সমস্ত এখানে আনন্দ করছে এরা, প্রচুর বাজি নিয়ে এসেছিলো, সেই নিয়ে এসে এইবার সব তুবড়ি টুবড়ি যাবতীয় সব কিছু মানে ওইখানে ফাটানো হচ্ছে। আর আমি এইদিকে, আমি কিন্তু যাইনি উপরে, যেহেতু আমার ঠান্ডা লেগেছে, এত 3টের সময় আমাকে স্নান করতে হয় তো ঠান্ডা লেগে গেছে, তাই জন্য আর আমি আর বাজি ফাটানোর ওখানে যাইনি। এখানে গোপালের ভোগও দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য আমি এখানে রুটি করতে চলে এসেছি। রুটি আর আলু কুমড়োর তরকারি গোপালকে ভোগ লাগিয়েছি। আর মেয়েরা নিচে এখান থেকে রুটি করে ওদের দিয়েছি আমি, ওরা সেটা দিয়ে চিকেন দিয়ে খেয়েছে। চলো তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দেবো। সবাই তোমরা খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, খুব মজায় থাকবে, আর এই আজকের দিনগুলো খুব এনজয় করবে তোমরা, ঠিক আছে? চলো আজকের মতো এখানেই টাটা। আর দেখো বন্ধুরা, আমার চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দিও অবশ্যই। অনেক দিন থেকে ব্লগ চ্যানেলে আছি বন্ধুরা, কিন্তু আমার চ্যানেলটা একটুও বাড়ছে না, তাই মানে আমার আশা যেন মানে নিরাশা হয়ে যাচ্ছে আর কি। আর আমি একটু এখন একটু ব্লগটা একটু কম দিলাম, তার কারণ এখন ব্রত নিয়ে আমি একটু ব্যস্ত আছি, তো তার জন্য আমার মানে ব্লগটা এখন একটু লেট করে করে যাচ্ছে, একটু তোমরা ম্যানেজ করে নিও। এরপরে ব্রতটা হয়ে গেলে আবার আগের মতো রোজ আমি ভিডিও দেবো, ঠিক আছে? চলো তাহলে বন্ধুরা আজকের মতো এখানে আসছি। সবাই তোমরা খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, আর খুব সাবধানে কিন্তু বাজি পোড়াবে, মানে বেশি হটকারিতা করতে যাবে না, খুব তাড়াহুড়া। কেন বলো তো, আমার দেওরের কিন্তু হাতে ফোসকা পড়ে গেছে তাড়াহুড়া করে করতে।